চলো আমরা খুব ইন্টারেস্টিং একটা কোশ্চেন সলভ করি। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি তেইশ চব্বিশে আসছে। প্রশ্নটা খুব ইজি কিন্তু ভুল হয় কেন জানো? কারণ এখানে একটা কথার মারপেচ আছে। বয়েলের সূত্র থেকে কোশ্চেন, একদম নর্মাল কোশ্চেন, বাট কথার মারপেচ আছে। দেখো কথার মারপেচটা কি আমি লাস্টে যেয়ে বলবো, আগেই বলবো না। এখানে বলছে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ওয়ান অ্যাটম চাপে চার লিটার অক্সিজেন এবং জিরো পয়েন্ট এইট লিটারে পরিণত করতে চাপের কত বৃদ্ধি করতে হবে এটা বের করো। তো ভালো করে খেয়াল করলে দেখবা যখন তুমি চাপ P one equals to one atom নিছো তখন তোমার আয়তন V one equals to four litre. তুমি যখন আয়তন V two equals to zero point eight litre নিছো তখন চাপের পরিমাণ কত এটা বের করতে হবে। বাট দেখো চাপের পরিমাণ বের করতে হবে নাকি চাপের বৃদ্ধি বের করতে হবে, দুইটা কিন্তু আলাদা আলাদা জিনিস। যদি চাপের পরিমাণ বের করতে বলতো তাহলে তুমি সরাসরি পি টু বের করতা, বাট যখনই তোমার চাপের বৃদ্ধি, চাপের পরিবর্তন, চাপের হ্রাস এই কথাগুলো বলবে, আমি ভার্সিটি ক কেমিস্ট্রি ব্যাচ বারবার এটা নোট দিছি তোমাদের, বারবার বলে দিছি যে যখনই আমাদের পরিবর্তন বলবে, পরিবর্তন বুঝাবে, তখন আমাদের ডেল পি বের করা লাগবে। সেম জিনিস আয়তনের ক্ষেত্রেও পরিবর্তন বুঝাবে, পরিবর্তন বের করা লাগবে, তখন ডেল ভি বের করা লাগবে। ডেল পি ডেল ভি এগুলা বের করতে বললে আমরা P two minus P one, V two minus V one, মানে বড়টা থেকে ছোটটা বাদ দিই। তো এইটার ক্ষেত্রে আমাদের ফর্মুলা কি ভাই? ফর্মুলা হচ্ছে P one V one equals to P two V two, এটা আমাদের ফর্মুলা আসে। পি ওয়ানের ভ্যালু কত আছে দেখো ওয়ান, ভি ওয়ানের ভ্যালু চার, পি টু এর ভ্যালু আমরা জানি না, ভি টু এর value zero point eight. Calculation যদি করি এখান থেকে পি টু ইকুয়ালস টু আমার রেজাল্ট আসে উপরে দেখো আট, নিচে হচ্ছে জিরো পয়েন্ট এইট। ক্যালকুলেশন করলে খুব সিম্পল, দেখো এই পয়েন্ট তুলে দিলে নিচে একটা দশ আসবে, এই দশ উপরে যে গুণ হয়ে যাবে, এটার সাথে তুমি যদি এখন কাটাকাটি করো দেখো উপরে যায় চল্লিশ, নিচে আসে আট, তাহলে দেখো তো পাঁচ আটটা চল্লিশ আসে না, পাঁচ আটটা চল্লিশ। তার মানে এখান থেকে তুমি চাপের পরিমাণ পাও পাঁচ অ্যাটম। যদি তোমার জিজ্ঞেস করতো চাপের পরিমাণ কত, তাহলে তুমি পাঁচ অ্যাটম করতা এবং তুমি এখানে দাগাই দিতা ইজিলি পাঁচ অ্যাটম। বাট এটা দাগাইলে তোমার ভুল হয়ে যাবে, কারণ তোমার চাইছে পরিবর্তন, বৃদ্ধি কতটুকু হবে। যখনই বৃদ্ধির কথা বলবে তখন তুমি এখানে কি করবা, পি টু এর ভ্যালু দেখো পাঁচ বসাইছো, মাইনাস ইনিশিয়াল কত ছিল এক ছিল, তাহলে তুমি বৃদ্ধি পাচ্ছ চার অ্যাটম, তার মানে আনসার কিন্তু বি নাম্বার। তো ভুল করা যাবে না, ঠিক আছে? তাহলে তোমাকে কি করতে হবে, এইগুলা ট্রিকগুলা জানতে হবে, কোথায় কোথায় প্যাচগুলা থাকে এই প্যাচগুলা বুঝতে হবে, প্রশ্নগুলোর প্যাচ বুঝতে হবে। তুমি যদি কেমিস্ট্রিতে দুর্বল হও তাহলে এই ছোট ছোট জিনিসপত্র তোমার ভুলের কারণে তোমার চান্স মিস যেতে পারে, কেমিস্ট্রিতে তুমি খারাপ রেজাল্ট করতে পারো। এর জন্য তুমি কি করবা, তুমি ডেফিনেটলি ভাইয়ার কাছ থেকে কেমিস্ট্রি শিখতে পারো। আমি মিল্টন খন্দকার বিগত পাঁচ বছর যাবত কেমিস্ট্রি পড়াচ্ছি এবং হিউজ পরিমাণ স্টুডেন্টকে কেমিস্ট্রিতে সাপোর্ট দিয়ে চান্স পাওয়াতে হেল্প করছি। আমার এখন ভার্সিটি কেমিস্ট্রি ব্যাচ চলতেছে, তুমি আমার ইউটিউব থেকে ডেমো ক্লাসেস দেখতে পারো। এই ধরনের ক্লাসগুলো দেখে তুমি যদি কেমিস্ট্রি আসলে আমার থেকে বুঝো তাহলে তুমি হেল্প নিতে পারো আমার ভার্সিটি কেমিস্ট্রি ব্যাচ থেকে। তো ভর্তি হওয়ার জন্য যোগাযোগ করতে পারো। Thank you so much for watching this class. ভালো লাগলে শেয়ার করে রেখে দিও।